1915 সালে অন্নদাচরণ ভট্টাচার্য নামে এক যুবক ব্রাহ্মণ কলকাতায় আয়ুর্বেদিক চিকিৎসায় সফলতা লাভ করেছিলেন। তিনি ছিলেন যেমন দক্ষ বিজ্ঞানী, সাথে 7টি পেটেন্ট ওষুধও তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন, আর তার সাথে সারা বাংলায় নামকরা ডাক্তারও হয়েছিলেন। তবে অন্নদা ঠাকুর অন্যদিকে বেশ ধার্মিক ব্যক্তি ছিলেন, যিনি দিব্য মা কালী ও ঊনবিংশ শতাব্দীর মহান বাঙালি সাধক শ্রী রামকৃষ্ণের প্রতি ভক্তিতে তিনি পরিপূর্ণ ছিলেন। তা সত্ত্বেও অন্নদার মতো একজন আধ্যাত্মিক মানুষও যে অদ্ভুত দর্শন এবং স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, তাতে হতবাকই হয়েছিলেন। স্বপ্নে তিনি দেখতে পাচ্ছিলেন মা কালী কলকাতার রাস্তাতে চারটে মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং সেই মেয়ের মূর্তিগুলো ছিল অদ্ভুত দর্শন। সবার কাছে অদৃশ্য ছিল, বাট অন্নদা ঠাকুর কিন্তু সেটা দেখতে পাচ্ছিলেন এবং তিনি এতটাই সেটা বিশ্বাস করেছিলেন, দুহাত ভাঁজ করে তিনি তখন প্রণাম করেছিলেন। এছাড়া তিনি আরও দুটো স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বপ্নে তিনি দেখেন এক সন্ন্যাসিনী তাকে বলছে মাথা মুন্ডন তথা মাথা ন্যাড়া করতে ও গঙ্গায় গিয়ে স্নান করে আসতে। অন্নদা ঠাকুর তখন উত্তরে বলছেন, আর যদি আমাকে মাথা মুন্ডনের কথা বলেছেন তাহলে ঘাড় ধরে আপনাকে ঘর থেকে বের করে দেব। এরপরে ওই একই স্বপ্নাদেশ তিনি পেয়েছিলেন শ্রী রামকৃষ্ণের কাছ থেকে এবং যখন শ্রী রামকৃষ্ণের কাছ থেকে এই স্বপ্নাদেশ অন্নদা ঠাকুর পেয়েছিলেন, তখন তিনি কিন্তু আর আদেশ আর ফেলতে পারেননি। তখন শ্রী রামকৃষ্ণের কাছে গিয়ে মাথা মুন্ডন করে গঙ্গাতে গিয়ে স্নান করে এসেছিলেন। এরপরে শ্রী রামকৃষ্ণ অন্নদা ঠাকুরকে আদেশ দেন ব্রিটিশ নির্মিত পাবলিক গার্ডেন ইডেন গার্ডেনে যেতে এবং সেখানে ঐশ্বরিক মা কালীর একটা মূর্তি রয়েছে সেটা নিয়ে আসতে বলেন, যেটা নারকেল গাছ এবং পাকুড় গাছের কাছাকাছি রয়েছে। এরপরে অন্নদা এবং তার তিনজন সঙ্গী এক পুকুরের তলদেশে ছবি এবং মূর্তি পান। তারপরে শুরু হয় অদ্ভুত স্বপ্ন। দিব্য মা কালী স্বয়ং অন্নদাকে আবির্ভূত হয়ে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে গঙ্গায় সেই মূর্তিটি নিমজ্জিত করে আসতে। সেখান থেকে বের করে আনার কয়েকদিনের মধ্যে কিভাবে তাকে জলে ফিরিয়ে দিতে পারে অন্নদা ঠাকুর সেটাই জানতে চেয়েছিলেন। তখন এক রাতে স্বপ্নে মা কালী হাজির হয়েছিলেন এবং আদেশ দিয়েছিলেন, আমি চাই না শুধুমাত্র এক জায়গায় আমার পুজো করা হোক, বিপরীতভাবে কেবল শাস্ত্রীয় আচার অনুসারেই নয়, প্রতিটা ভক্তের বাড়িতে পুজো হোক, এটাই আমার ইচ্ছা। যদি কেউ হৃদয়ে সরল ও আন্তরিক ভাষায় আমায় শ্রদ্ধা জানায় এবং নৈবেদ্য দেয়, তাহলেই তিনি কিন্তু পুজো নেবেন। এরপরে মা কালী অন্নদা ঠাকুরকে স্বপ্নে দেখা দিতে থাকেন এবং বলেন, আমি আদ্যা শক্তি, অর্থাৎ প্রাথমিক শক্তি, এবং আমাকে আদ্যা মা রূপে পুজো করতে হবে।
এরপরে তাকে তার সম্মানে একটা সংস্কৃত স্তোত্র আদ্যা স্তোত্রম প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং বলেন যদি এটা কেউ ভক্তি সহকারে গায় তাহলে তার প্রতি মা কালী অনুগ্রহ করবেন। তারপরে প্রতিষ্ঠিত হয় 1919 সালে শ্রী রামকৃষ্ণের দ্বারা এই আদ্যাশক্তি মায়ের মন্দিরটি। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন সাদা রঙের বিশাল মন্দিরটা, এটাই হচ্ছে সবথেকে প্রাচীন এবং প্রথম তৈরি হওয়া মন্দিরটা। পরবর্তীকালে রেনোভেট করে এত সুন্দরভাবে তৈরি করা হয়, তবে প্রথমে কিন্তু এখানে মায়ের মন্দিরটা তৈরি করা হয়েছিল। বর্তমানে যদি আপনারা আদ্যাপীঠে যান তাহলে এই যে সামনের মন্দিরটা এখন দেখাচ্ছি, এখানে কিন্তু মায়ের মূর্তি রয়েছে, সেটাই দেখতে পাবেন। আর আমরা যখন গিয়েছিলাম মোটামুটি 11টা নাগাদ পৌঁছেছিলাম। এই যে সামনের ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রসাদের কুপন দেওয়া হয়। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনারা প্রসাদের কুপন নিয়ে নিতে পারেন। আদ্যাপীঠে গেলে আদ্যা মায়ের আদি মন্দিরটা কিন্তু সবসময় আপনারা খোলা পাবেন না। সামনের এই চার্টে লেখা রয়েছে কোন কোন দিন আপনারা সারা দিনের জন্য মন্দিরটা খোলা পাবেন এবং মন্দির কিন্তু বছরে 52 দিন কিছু স্পেসিফিক তিথিতে খোলা হয়, সারা দিন কিন্তু খোলা থাকে। চাইলে ভিডিওটা একবার পজ করে নিতে পারেন, সেখানে কিন্তু লেখা রয়েছে সারা বছরে 52 দিনের মধ্যে কোন কোন তিথিতে সারা দিন আপনারা এই আদ্যা মায়ের মন্দিরটা খোলা দেখতে পাবেন। এইসব তিথিগুলো ফলো করে যদি আপনারা আদ্যা মায়ের এই মন্দিরে আসেন তাহলে কিন্তু আপনারা আদ্যা মায়ের যে মূল মূর্তিটা এবং মূল মন্দিরটা সেখানে দর্শন করতে পারবেন এবং সারা দিনের জন্য মন্দিরটাকে দেখতে পাবেন, সামনে বসে থাকতে পারবেন। আদ্যাপীঠে আদ্যা মায়ের আদি মন্দিরটা কিন্তু দিনে তিনবার খোলা হয়, একটা খুব ভোরবেলায়, এরপরে সকাল 10:30 থেকে 11:30টায় এবং সন্ধ্যেবেলায় 6:30 থেকে 7:30টার সময় আরতির জন্য। আর গরমকালে কিন্তু এটা হাফ অ্যান আওয়ার এধার ওধার টাইমিংটা চেঞ্জ হয়ে থাকে। এছাড়া আপনারা যখন যাবেন একবার ওপেনিং টাইমটা চেক করে নেবেন। জানেন তো, আদ্যাপীঠের এই আদ্যা মায়ের মন্দির সম্পর্কে কিন্তু আমার বিশেষ কিছু ধারণা ছিল না। এই যে গল্পগুলো আপনাদেরকে শোনালাম, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছেই শোনা। এবং আদ্যা মায়ের এই যে মন্দিরটা, সেটার বিষয়েও কিন্তু তিনিই আমাকে প্রথম বলেন যে দক্ষিণেশ্বরের কাছাকাছি এরকম আদ্যাপীঠ রয়েছে, যেখান থেকে আমরা কিন্তু দক্ষিণেশ্বর গেলে অনায়াসে আদ্যাপীঠটা দর্শন করে আসতে পারি। এবং যাওয়াও কিন্তু খুব সোজা। দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশন রয়েছে, এছাড়া যে কোনো বাস কিন্তু আপনাদেরকে ধর্মতলা বা হাওড়া থেকে অনায়াসে দক্ষিণেশ্বর পৌঁছে দিতে পারে। তো আপনারা চাইলে দক্ষিণেশ্বরে আসলে সেখান থেকে 20 টাকা টোটো ভাড়া করে অনায়াসে আপনারা আদ্যাপীঠ একবার ঘুরে আসতে পারেন। তো দেখুন, গল্প করতে করতে আমরা কিন্তু আদ্যাপীঠে মায়ের ভোগ খাওয়ার জন্য এই প্রসাদ ঘরে চলে এসেছি। আর এই দেখুন সামনে সবাই বসে পড়েছেন প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ খাওয়ার ব্যবস্থা কিন্তু এখানে বেশ সুন্দর, আমার খুব ভালো লাগলো। যারা অল্প ছোট বাচ্চা তারাও থেকে শুরু করে যারা বয়স্ক মানুষ তারাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে বসে ভোগ গ্রহণ করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে বসার জায়গা আছে, এখানে একসঙ্গে অনেক মানুষ কিন্তু বসে ভোগ গ্রহণ করতে পারেন।
ওই মোটামুটি 12টা 12:30 থেকে কিন্তু ভোগ দেওয়া শুরু হয়ে যায়। আমাদের পৌঁছতে মোটামুটি 1টা হয়েছিল। তো দেখুন অলরেডি এর আগে একটা ব্যাচ বসে গিয়েছিল এবং তারপরে আমরা সেকেন্ড ব্যাচে বসেছি। আর আস্তে আস্তে থালা গ্লাস কিন্তু দিয়ে দিয়েছে। এরপরে পাতে পড়ে গিয়েছে পোলাও, এরপরে দিয়েছিল বেগনি। বিশ্বাস করবেন না, খাবারগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল এবং খেয়ে কিন্তু কোনো ধরনের প্রবলেম তো হয়নি। মায়ের অশেষ কৃপা যে আমরা সেদিন ভোগ পেয়েছিলাম। তো পোলাও এবং বেগনির পরে চলে এসেছিলো আমাদের ভাত এবং একটা পাঁচ তরকারি। এছাড়া দিয়েছিল খিচুড়ি, যেটা আমার খুব ফেভারিট এবং বানিয়েও ছিল ভীষণ সুন্দর। বাঁধাকপিটাও কিন্তু আমরা নর্মালি বাড়িতে যেমন বানাই সেরকম নয়। আর তারপরে দিয়েছিল টক, একটা সবজি টক এবং পায়েস। খাবারগুলো ভীষণ সুন্দর ছিল এবং খুব ভালোও লাগলো খেতে। খাওয়া হয়ে যাওয়ার পর এখানে হাত ধোয়ার জায়গাটাও বেশ সুন্দর। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এগিয়ে চললাম এবার দক্ষিণেশ্বরের পথে। এই দেখুন সেই জটাধারী তলা। এখানে কিন্তু আদ্যা মায়ের আদি মন্দির ছাড়াও আরও বিভিন্ন ধরনের মন্দির, যেমন শিবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, এছাড়া অন্নদা ঠাকুরের বাসস্থান, এরকম বিভিন্ন ধরনের কিন্তু রয়েছে জায়গা যেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তাই যদি আপনারা আদ্যাপীঠ আসেন, হাতে একটু সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা পুজো দেওয়ার সাথে সাথে ভোগ গ্রহণ এবং তার সঙ্গে সঙ্গে পুরো মন্দির প্রেমিসেসটা ঘুরে দেখতে পারেন। আর এই যে সামনে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, এটাই কিন্তু আদ্যা মায়ের আদ্যাপীঠ, যেটা সেই আদ্যাপীঠের আদ্যা মায়ের স্বপ্নাদিষ্ট এই মন্দিরটা। এখানেই সবার প্রথম কিন্তু আদ্যাপীঠটা মন্দিরটা স্থাপিত হয়েছিল। শ্রীরামকৃষ্ণ 1919 খ্রিস্টাব্দে এটা স্থাপন করেছিলেন। আদ্যাপীঠ ঘুরে দেখা হয়ে গেলে আমরা চললাম এবার দক্ষিণেশ্বরের পথে। চলুন এবার আপনাদেরকে দক্ষিণেশ্বরটা ঘুরিয়ে দেখাই। হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত 19 শতকের মাঝামাঝি সময়ে সেই সময়ের জমিদার রানী রাসমণি দ্বারা প্রতিষ্ঠিত ভবতারিণী তথা কালী ঠাকুর হলেন এই দক্ষিণেশ্বরের প্রধান আরাধ্যা দেবী, যা মহাদেবী বা পরাশক্তি আদ্যাকালী বা আদিশক্তি কালিকার আর এক রূপ। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় তোরণ বা গেটটা, এটাই কিন্তু দক্ষিণেশ্বরে ঢোকার প্রধান গেট। চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে। এই প্রেমিসেসটা কিন্তু অনেকটা বড় এবং সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই পরিবর্তিত হয়েছে জায়গাটা। 19 শতকের মাঝামাঝি সময়ে রানী রাসমণি যে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি ছিলেন জাতে মাহিষ্যা। তার জনহিতকর কর্মকাণ্ডের জন্য তিনি সুপরিচিত ছিলেন। 1847 সালে রানী রাসমণি ঐশ্বরিক মায়ের প্রতি তার ভক্তি প্রকাশ করার জন্য পবিত্র শহর কাশীতে দীর্ঘ তীর্থযাত্রায় যাওয়ার জন্য প্রস্তুত হন। আত্মীয় স্বজন, চাকর বাকর ও দ্রব্য সামগ্রী নিয়ে প্রায় 24টা নৌকায় যাত্রা করতেন রানী। ঐতিহ্যগত বিবরণ অনুযায়ী তীর্থযাত্রা শুরুর আগের রাতে রানী রাসমণি স্বপ্নে দেবী মা কালীর দর্শন পেয়েছিলেন এবং কথিত আছে মা কালী স্বপ্নে তাকে বলেন, বেনারস যাওয়ার দরকার নেই, গঙ্গা নদীর তীরে একটা সুন্দর মন্দিরে আমার মূর্তি স্থাপন করো এবং সেখানে আমার পূজার ব্যবস্থা করো, তখন আমি মূর্তিতে নিজেকে প্রকাশ করব এবং সেই স্থানে পূজা গ্রহণ করব। স্বপ্নের দ্বারা গভীরভাবে প্রভাবিত রানী রাসমণি অবিলম্বে দক্ষিণেশ্বর গ্রামে একটি 12,000 হেক্টর, যা প্রায় 30,000 একর প্লট খোঁজেন এবং কেনেন সেটা। বিশাল মন্দির কমপ্লেক্সটি 1847 সাল থেকে 1855 সালের মধ্যে নির্মিত হয়েছিল। 8.1 হেক্টর প্রায় 20 একর প্লটটি একজন ইংরেজ জেক হেস্টির কাছ থেকে কেনা হয়েছিল এবং তখন এটি সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল। আংশিক পুরনো মুসলিম কবরস্থানটি কচ্ছপের মতো আকৃতির, যা তন্ত্র ঐতিহ্য অনুসারে শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিতের সাথে 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিনে দেবী কালীর মূর্তিটি শ্রী শ্রী জগদীশ্বরী কালী নামে পরিচিত সেই মন্দিরে উৎসবের মধ্যে দিয়ে স্থাপন করা হয়েছিল। এরই কিছুদিন পরে রামকুমার চট্টোপাধ্যায়, যিনি ছিলেন ওই মন্দিরের প্রধান পুরোহিত, তারই ছোট ভাই গদাই বা গদাধর, যা পরে রামকৃষ্ণ নামে পরিচিত হন, তিনি সেখানে চলে আসেন এবং তার ভাগ্নে হৃদয় তাকে সহায়তা করেন। মন্দির প্রতিষ্ঠা হওয়ার এক বছর পরেই রামকুমার চট্টোপাধ্যায় মারা যান এবং রামকুমার চট্টোপাধ্যায়ের পৌরোহিত্যের পদটি কিন্তু রামকৃষ্ণকে দেওয়া হয়। এরপরে রামকৃষ্ণ তার স্ত্রী সারদা দেবী দুজনেই নহবতের দক্ষিণ দিকে নিচতলায় একটা ছোট্ট কক্ষে থাকতেন। আর এই যে সামনে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, এটি রানী রাসমণির নামে উৎসর্গীকৃত মন্দির। মন্দির উদ্বোধনের পরে মাত্র 5 বছর 9 মাস বেঁচেছিলেন রানী রাসমণি। এরপরে 1861 সালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তার মৃত্যু ঘনিয়ে এসেছে বুঝতে পেরে তিনি মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য দিনাজপুরে, অধুনা বাংলাদেশে যে সম্পত্তি কিনেছিলেন তা মন্দিরের ট্রাস্টের কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নেন এবং 1861 সালের 18 ফেব্রুয়ারি তার কাজটি সম্পন্ন করেন এবং পরের দিন তিনি মৃত্যুবরণ করেন। পড়ন্ত বিকালে অস্তগামী সূর্যের আলোতে মন্দিরটা কি মায়াবী দেখতে লাগছে দেখুন। আর মন্দিরের এই প্রতিচ্ছবিটা তার নিচে পুকুরের মধ্যে পড়ছে। একই দিনে আমরা আদ্যাপীঠ এবং দক্ষিণেশ্বর দুটো জায়গাতেই গিয়েছিলাম। তো আমরা প্ল্যানটা ঠিক এরকমভাবে করেছিলাম, আদ্যাপীঠ প্রথমে গিয়ে সেখানে পুজো দিয়ে মায়ের ভোগ খেয়ে তারপর এসেছিলাম দক্ষিণেশ্বরে এবং সেখানেও মায়ের পুজো দিয়ে তারপরে ফিরে গিয়েছিলাম। যদি আপনারা দক্ষিণেশ্বরের মন্দিরে আসতে চান সেক্ষেত্রে টাইমিংটা জেনে রাখা ভালো। সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং বিকেলবেলায় 3:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত প্রতিদিনই মন্দির খোলা থাকে। দক্ষিণেশ্বরের এই মন্দিরটি একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলার স্থাপত্যের নবরত্ন বা 9 স্পিয়ার শৈলীতে এই মন্দিরটি নির্মিত। তিনতলা বিশিষ্ট এই মন্দিরটির নিচের দুই তলায় চারদিকে চারটি রত্ন বা স্পিয়ার রয়েছে, আর উপরের তথা তিনতলার সব থেকে বড় একটি স্পিয়ার রয়েছে। আর প্রধান গর্ভগৃহে দেবী কালীর একটি মূর্তি রয়েছে যা ভবতারিণী নামে পরিচিত এবং মায়ের এই মূর্তিটি একটি সুপিন শিবের বুকে দাঁড়িয়ে আছে এবং এই দুটি মূর্তি রূপার তৈরি 1000 পাপড়ি বিশিষ্ট পদ্মের সিংহাসনে স্থাপন করা হয়েছে। মন্দিরের ভিতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মূল মন্দির প্রেমিসেসে মন্দিরের কাছাকাছি 12টি অভিন্ন শিব মন্দিরের সারি রয়েছে, যা সাধারণত আমাদের বাংলার আটচালা মন্দিরের শৈলীতে নির্মিত হয়েছে এবং নদীর পাশে এই 12টি মন্দিরের সারি রয়েছে। মন্দির কমপ্লেক্সের উত্তর পূর্বে রয়েছে বিষ্ণু মন্দির বা রাধাকান্ত মন্দির। মন্দিরে রৌপ্য সিংহাসনে ভগবান কৃষ্ণের মূর্তি এবং রাধার মূর্তি রয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব প্রায় 30 বছর ধরে দক্ষিণেশ্বরের এই কালী মন্দিরে পৌরোহিত্য করেছিলেন এবং মা কালী তাকে স্বয়ং দর্শনও দিয়েছিলেন। হুগলি নদীর এক তীরে রয়েছে দক্ষিণেশ্বর এবং অন্য তীরে রয়েছে বেলুড় মঠ। তাই আপনারা কোনো এক ছুটির দিনে প্ল্যান করে আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ ঘুরে যেতে পারেন। আশা করছি আজকের সমস্ত ইনফরমেশান আপনাদের কাজে লাগবে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।